এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি, ভাই আব্দুল হাই আপনি প্রশ্ন করেছেন, খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত, একথা কি সঠিক? ভাই আব্দুল হাই, দেখুন, খাবারের পরে প্লেট এটি পরিষ্কার করে খাওয়া সুন্নাত, ধুয়ে খাওয়া সুন্নাহ এটি সঠিক কথা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারের পরে প্লেটের অবস্থা কী থাকতো এই সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে অনেক লোক যদি খাবার খেতেন সেক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্লেটটাকে অন্য সমস্ত প্লেট থেকে আমি পৃথক করতে পারতাম, কারণ এত পরিষ্কার করে তিনি খাবার খেতেন যে এত বেশি পরিষ্কার অন্য কেউ করে খেতে পারতেন না। এই হাদিস থেকে বোঝা গেল যে খাবারের সময় ওইটাকে মুছে পরিষ্কার করে খাওয়াটা এটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কথা থেকে সেটিই বোঝা যাচ্ছে। বিধায় খাবারের পরে প্লেট ধুয়ে সে পানি খাওয়া সুন্নাহ, এ কথাটি সঠিক নয়। এরপরে ফারুক হোসেন আপনি জানতে চেয়েছেন, লোকমান হাকিম নাকি নিজের রুহকে গাছের ভেতর ডিমের ভেতর লুকিয়ে রাখতো, এটা কি সত্য? ভাই ফারুক হোসেন, এটি মন গড়া এবং ভিত্তিহীন কথা। লোকমান হাকিমের এরকম কোনো ব্যাপার, অর্থাৎ তিনি তার রুহকে গাছের ভিতরে বা কোনো কিছুতে লুকিয়ে রাখতেন, কেউ কাজ নিজের রুহকে নিজের কন্ট্রোলে আপনার কোনো কিছুর মধ্যে লুকিয়ে রাখতে পারে, এমনটি কিন্তু সঠিক কথা নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো হাদিস থেকে এরকম কোনো কথা প্রমাণিত নয়। বরং রূহ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারিমে যে ধারণা আমাদেরকে দিয়েছেন তা হলো কুলির রূহ মিন আমরি রব্বি, এটা আল্লাহ রব্বুল আলামিনের একটা অর্ডার, আল্লাহর অর্ডারকে এখানে সেখানে ঢুকাতে পারে, এটি কোনো মানুষের জন্য প্রযোজ্য বিষয় নয়। এরপরে এমডি মাসুদ আপনি জানতে চেয়েছেন, যারা জাহাজে চাকরি করেন তারা নামাজের ক্ষেত্রে কসর পড়বেন নাকি পুরো নামাজ পড়বেন, দয়া করে বুঝিয়ে বলবেন। ভাই মাসুদ, জাহাজে যারা চাকরি করেন এবং জাহাজ বিভিন্ন দেশে যেতে থাকে, সফরই থাকছেন, তারা অবশ্যই সেখানে কসরের নামাজ পড়বেন, যেহেতু জাহাজটি চলমান থাকছে। হ্যাঁ, কোনো একটা শহরে তিনি যে স্টে করবেন, ওখানে থাকবেন, সিদ্ধান্ত নিয়েছেন দীর্ঘদিন, তাহলে সেক্ষেত্রে তিনি সেখানে পুরো নামাজ পড়বেন। আর যদি কোনো একটা বন্দরে গিয়েছেন, নোঙর করেছেন, সেখানে সামান্য কয়েকদিন থাকবেন, আবার লোড বা আনলোড করে আবার অন্যদিকে ছুটবেন, তাহলে তিনি কিন্তু সফরের মধ্যেই আছেন আলটিমেটলি, যার কারণে সেখানে কিন্তু তিনি কসরের নামাজ পড়বেন, পুরো নামাজ পড়বেন না। মীর তানিয়া আপনি জানতে চেয়েছেন, চুল খোপা করে মাথা ভিজিয়ে গোসল করলে সেই গোসল কি পরিপূর্ণ গোসল হবে কি না? দেখুন, চুলের যে খোপা আছে এটা যদি আপনি ভেজান, খোপা রাখা অবস্থায় যদি আপনি মাথা ভোজান এবং মাথার চুলে যদি আপনার পানি পৌঁছে যায়, কোনো অসুবিধা নেই, গোসল হয়ে যাবে। আপনি মেহেদী হাসান সজল জানতে চেয়েছেন, ছোট ছোট বাচ্চাদের দিয়ে চাঁদা তুলে সে টাকায় ওয়াজ মাহফিল করা কতটুকু যুক্তিসম্মত? ভাই মেহেদী হাসান সজল খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমাদের দেশে আজকাল ওয়াজ মাহফিলের জন্য, বিভিন্ন মসজিদ নির্মাণের জন্য যে ছোট ছোট বাচ্চাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হয়, তারা মানুষ থেকে চাঁদা তুলে নেয়। এ কাজটি আসলে অনুচিত একটি কাজ। এটিকে আমরা হারাম বলতে পারবো না, কারণ এখানে কোনো সরাসরি কোনো অন্যায় করা হচ্ছে না, কোরআন হাদিসের কোনো আয়াত সরাসরি লঙ্ঘন হয়েছে এমনটি নয়, কিন্তু এটি ইসলামকে একরকম অপমান করা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের যে প্রেক্ষাপট তাতে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা ওয়াজ মাহফিল হচ্ছে।
ওয়াজ মাহফিল করবার প্রয়োজনে রাস্তায় বাচ্চাদেরকে দাঁড় করিয়ে গাড়ি ঘোড়া থামিয়ে সেখানে চা মানে চাঁদা তোলা, এটি অসুন্দর উপায়। তাছাড়া এখানে অনেক অসৎ উপায় কোনো কোনো ক্ষেত্রে অবলম্বন হয়, যেখানে অসৎ অবলম্বন করা হয় সেক্ষেত্রে তো এটি জায়েজই হবে না। যেমন কথার কথা, সেটা অনেক সময় কন্ট্রাক্টে দিয়ে দেওয়া হয়, আমরা শুনতে পাই। তো এরকম দিলে সেটি তো জায়েজ হওয়ার কোনো কারণ থাকতে পারে না। আর সে সাথে ইসলামকে এমনভাবে উপস্থাপন করা উচিত নয় যা ইসলামের জন্য অবমাননাকর, ইসলামের জন্য অসম্মানকর। বরং এই ছোটো ছোটো বাচ্চা যাদেরকে আমরা দিয়ে রাস্তায় টাকা পয়সা তুলছি, এই কাজটি না করে বরং বিশিষ্ট ব্যক্তিদেরকে বিশেষভাবে তাদেরকে দিনের জন্য খরচ করার জন্য উৎসাহিত করা যেতে পারে। আর তাছাড়া রাস্তায় বা মানুষকে থামিয়ে টাকা উত্তোলন করা, এটি মানুষকে ডিস্টার্বও করা, অনেক সময় লজ্জায় ফেলে দেওয়া, এসব কারণে এই কাজটি আসলে গর্হিত কাজ। যারা এই কাজগুলো করছেন, যে সমস্ত মসজিদ মাদ্রাসার কমিটিতে যারা আছেন বা আলেম ওলামা যারা আছেন, তাদের দায়িত্ব হলো এ বিষয়ে খুব সাবধান হওয়া, ইসলামকে অপমানের মুখোমুখি না করা, মানুষের ডিস্টার্বের কারণ না হওয়া। ইসলামের এতটা ঠেকা পড়েনি যে এ কাজ না করলে ইসলাম টিকবে না, এরকম কোনো বিষয় কিন্তু নয়। বিধায় বিষয়ে আমাদের আরও দায়িত্বশীল ভূমিকা রাখা উচিত।